নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। সকলে আশা করছি ভালোই আছেন। হ্যাঁ, গরমে একটু কষ্ট হচ্ছে বই কি। আজকে আমি শেয়ার করছি bottle art. এটা হচ্ছে একটা স্টিলের বটল, সেটাকেই আর্ট করছি। প্রথমে প্রাইমার নিয়ে নিয়েছি, তারপরে রেড কালার ইউজ করছি। এটার উপর একটা আর্ট করছি ট্র্যাডিশনাল উম্যান। তো আমি যে খুব ভালো আঁকতে পারি এটা আমি কখনোই বলবো না, বা আমার হাতের কাজ যে নিখুঁত সেটাই আমি কখনোই বলবো না, সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে আমি করে থাকি আমার নিজেকে ভালো লাগার জন্য আর নিজের ইচ্ছা এবং ভালোবাসাগুলোকে একটু মান্য করার জন্য আমি এই কাজগুলো করি। আমরা যারা গৃহিণী আছি তাদের সময় হাতে হয়তো বেশি থাকে না, কারণ সংসারের কাজ করতে করতেই আমাদের দিনটা কেটে যায়। তো তারই মাঝে আমার ভালোবাসার যে কাজ সেটা নিয়ে আমি বসার চেষ্টা করি। হয়তো আমার হাতে দু ঘন্টা সময় থাকে কি এক ঘন্টা, আর তার মধ্যে আছে তো সারাদিন কাজের শেষে মনে হয় যে কখন একটু বিছানায় একটু পিঠটা ঠেকাবো। তো তার মধ্যেই এইগুলো করার একটু চেষ্টা করি, যাতে করে আমার নিজের খুব ভালো লাগে, নিজেকে একটু ভালো রাখতে পারি। আর এই যে ভিডিও করা, রিলস বানানো, এটাও ওই কারণেই করা হয়ে থাকে। তো এতে অনেকের অনেক সমস্যা হয়, তাতে আমার কিছু যায় আসে না। আর আমি যে কাজটা করছি এটা করে আমি স্যাটিসফাইড হয়েছি। এটা জানি যে খুব একটা ভালো হয়নি, এর মধ্যে অনেক খামতি আছে, কিন্তু আমি নিজে ভীষণ স্যাটিসফাইড। তো এই বটলটা করছি, এটা আমি যে শ্যুট করছি না, এটা আমার খুব অসুবিধা হচ্ছিল, কারণ আমার কাছে কোনো ট্রাইপড নেই কিছু, তাই জন্য খুব ভালোভাবে আমি দেখাতে পারছি না। ছোটোবেলা থেকেই যেহেতু একটু আঁকতে পছন্দ করতাম, তবে সেইভাবে কখনো চেষ্টা করিনি, বা এই যে আর্ট নিয়েও যে কিছু করা যায় বা জীবনে কিছু করা যায়, এগোনো যায়, সেটা কিন্তু কখনোই ভাবিনি। আর প্রথম কথা হচ্ছে নিজের জন্য কখনোই কিছু ভাবিনি। এখন সবটাই আছে সন্তানকে জুড়ে, আর যেটুকু করি সেটুকু হচ্ছে নিজেকে একটু ভালো রাখার জন্য। আর একটা পজিটিভ দিক আছে, যেটা হচ্ছে আমি যদি একটু আঁকতে বসি, একটু তুলি বা পেন্সিল নিয়ে একটু বসি, তাহলে আমার বাড়ির বাচ্চাদের আগ্রহটাও বেড়ে যায়। যেমন আমি এটা করছি, আমার বাড়ির বাচ্চাদের কিন্তু আগ্রহ খুব যে বম্মা এটা কী করতে চলেছে, এটা ঠিক দেখতে কেমন হবে, কিভাবে করছে। তো সেইটা ভেবেও না আমি মাঝে মাঝে একটু বসি, ইভেন ওদেরকে নিয়ে আমি আঁকতেও বসতাম। তো ওরা ওই বিষয়টা ভীষণ আগ্রহ পায়। কিন্তু এখন বাচ্চাদের পড়াশোনার এত চাপ যে ওরা কিছু করবে, ওরা খেলবে নাকি ওরা পড়াশোনা করবে নাকি কিছু হাতের কাজ করবে, এটা ওদের কাছে খুব একটা টাফ ব্যাপার হয়ে যায়, কারণ খেলার নেশা, ওরা এখন ছোটো, সেটা থেকেই যায়। তো যাই হোক, এইভাবে আমি কাজটা শেষ করেছি, বেশ কিছুদিন সময় নিয়েছি। আর প্রথমে যে প্রাইমারটা করে নিয়েছিলাম, প্রাইমারটা করার পর একটা দিন আমি সময় নিই, তারপরে গিয়ে আবার আর একটা রঙ ইউজ করি। তো ফাইনাল লুকটা এরকম হয়েছে। রঙটা ভালোভাবে শুকিয়ে গেলে তার উপরে ভার্নিশ দিয়ে দেবো, তাতে করে আরেকটু গ্লেজি হবে আর রঙটাও লং লাস্টিং হবে। আর হ্যাঁ, এই বোতলটা আমি মাঝে মাঝে কিন্তু ব্যবহার করব, খুব রাফ ইউজ করব না। তো এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।